আসসালামু আলাইকুম গাইস, তোমরা সকলেই কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো। গাইস, অনেকদিন অসুস্থ থাকার কারণে ভিডিও দিতে পারি নাই এবং ভয়েসও দিতে পারি নাই। অনেকদিন হাসপাতাল ছিলাম এবং এখন একটু আল্লাহর রহমতে ভালো আছি তোমাদের দোয়াই। হ্যাঁ, দোয়া করি তোমরা সকলেই ভালো থাকো। আর ভিডিওটি কেমন হয় সেটা কমেন্টে জানাইও। আর বেশি কথা না বাড়িয়ে ভিডিওতে চলে যাওয়া যাক। গাইজ, আজকে আমরা সিয়াম আমাদের বিপক্ষে খেলতেছে কাস্টম। আজকে দেখি আমি আর সুহেলে মিলা সিয়াম আর ফরহাদ রে আজকে চাইতেছি ইচ্ছা মতো মার দেওয়ার জন্য। একটু বৈশা কতক্ষণ জিরায় রইলাম, লুটটা কইরা লই ওরে। দাঁড়াও, মাইরটা কি দিয়ে আজকে দেখো গাইস। আমাদের প্রো প্লেয়ার সিয়াম রে আজকে যদি না বইরা দিছি গাইস, দেখো আজকে সিয়াম রে ইচ্ছা মতো দিব, আজকে ইচ্ছা মতো মার দিব সিয়াম। এটা কেডা? ওগর বয় দেখাইতেছি, ওয়ালের মধ্যে গুলি করে বয় দেখাইতেছি। দেখো দোষ শুরু করে দিছে, দিছে ওরে শেষ করে। এখন সিয়াম সিয়াম রয়েছে, সিয়াম ভাই ধরে না খায় শান্তি নেই রে ভাই। এ সিয়াম শেষ। গাইস, যারা যারা আমার ভিডিও দেখতেছ, যদি ভিডিওটি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও আর ভিডিওটা শেয়ার করে দিও তোমার বন্ধুদের কাছে, আর লাইক দিয়ে দিও দ্রুত। ঠিক আছে গাইস, তোমরা কমেন্টে জানাইও তোমরা কীরকম ভিডিও চাও, তাহলে আমি চেষ্টা করবো ওইরকম ভিডিও বানানোর জন্য। দেখা যাক এখানে মারতে পারি না মরে যায় আল্লাহ জানে, কিন্তু এরা খুব প্রস্তুতি নিয়ে রয়েছে। আরে ভাই আমার এই দিছে বইরা, এ রিবাব মেরে দিছে, ধত রিবাব দেখে কাস্টমের মধ্যে সুয়েল যা করলো, আহারে ভাই ওয়ান ওয়ান হয়ে গেছে গা। সবাই ভিডিওটি শেয়ার করে দাও গাইস, আর সবাই লাইক করে দাও। আর যারা আমার চ্যানেলে নতুন আছো তারা সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়া বেল আইকনে চাপ দিয়ে দিও সবাই, যাতে আমি ভিডিওটা ছাড়তেই নোটিফিকেশন তোমাদের কাছে চলে যা। গাইস, এটা কেডা? ওমা ফরহাদ শেষ, ফরহাদ খাইয়া দিছি। আমি তো মনে হচ্ছে সিয়াম নাকি বেঁচে রয়েছে, দি না ফরহাদ বেঁচে আছে, সিয়ামরা আগে খাইয়া দিছে সোহেলে। আজকে ওখানে যে গাইস পিটনিটা দিব, তোমরা সবাই কমেন্টে জানাও বুইয়ে আনতে পারবো কিনা, সবাই কমেন্টে জানাও গাইস। যদি ভিডিও তোমাদের কাছে ভালো লাগে তাহলে দ্রুত চ্যানেলটা সাবস্ক্রাইব করো। প্যাক হয়ে আছে ডরে, এরা প্যাক ভাঙ্গি মাইরা দিম নাকি, মাইরা দি বাইরে দিছি গাইস, ওরা শেষ করে দিছি, ফরহাদরে শেষ করে দিছি গাইস। ওদেরকে এভাবে মারার কারণ কি জানো? ওরা খুব বেড়াগিরি দেয়ছিল, ফরহাদে বেড়াগিরি দেয়ছিল, এই জন্য ফরহাদরে এইভাবে মারতাছি যে প্যাক হয়ে শান্তি পাবি না।
আর এটা বডি শট কাস্টম দিছি, হ্যাঁ, যার থেকে মনে করো যে আগে তো রেয়ার কাস্টম ছিল এরকম, এখন এই কাস্টমটা খেলি না অনেকদিন যাবৎ পর। এই সবাই এখন তো হেডশট কাস্টম খেলা সবাই। এখন আমরা চিন্তা করলাম যে অনেকদিন পরে এই কাস্টমটা খেলি, কিন্তু ওই কাস্টমটা তো নাই। কিন্তু তারপরও আমরা বডি শট কাস্টম বানাইয়া ভিডিওটা দিলাম তোমাদের কাছে, কেমন লাগে তোমরা জানাইও। গাইস এরা তো দ্রুত হাইরা যাইতেছে, কত এত ভালো ভালো প্লেয়ার সে আমার ফরহাদ। ওই দেখো সিয়াম কইটা দাঁড়ায় রয়েছে, দেখো মারে কেমনে মারে, দেখো কেমনে মারে, দেখো মারে কেমনে, দেখো বটলা ফলায় রয়েছে, এখন ফলায় রয়েছে। এখন আমি যাইতেই নামে পড়ছে নাকি? ও বা নামছে না, কত বড় খাসর, খাসরের খাসর গাইস, দেখছো নি কিরকম খাসর লোক ওইখানে পলায় রয়েছে। দেখলাম যে নামে পড়ছে, ও কেমনে উঠলো ওইখানে? যাক সোহেলে ভালো খেলছে, সোহেলে বুইয়া ডাইনে দিল, বুইয়া বলে এই ম্যাচটা জিতাই দিল। যাই হোক দেখি এবারে ম্যাচে খেলতে পারি কিনা, মারতেই তো পারতেছি না গাইস, আগেই সোহেলে মাইরা দিতেছে, দেখি কি করা যায়। ও মাই গড, কেডা শেষ এটা? ফরহাদ শেষ, ফরহাদ শেষ হয়ে গেছে গাইস। ওমা সিয়ামে দু লাফালাফি করতেছে, সিয়ামে লাফালাফি করতেছে, সিয়ামরে না বইরা দিলে তো আমার শান্তি লাগতো না গাইস। সিয়ামরে মারতেই হইব, যেভাবে হোক মারতেই হইব। কই গেছে গা? পলাইছে, বটলা পলাইছে, বটলা পলাইছে, ও শেষ, সোহেলা খাইয়া দিছে বটলারে। আচ্ছা যাই হোক, দেখি আমরা ভুইয়া আনতে পারি কিনা দেখি গাইস। ওরা কত এক, আই রে গাইস ওয়ান, ওরা ওয়ানে আছে আর আমরা পাঁচ এ আছি, ফাইভে আছি। যাক দেখি কততে, সিক্সে নাকি? ও সিক্সে আছি গাইস, আমরা সিক্সে আছি, ওরা ওয়ানে। হ্যাঁ আমারও বইরা দিছে। দেখো গাইস ওরা কত বড় বটলার বটলা রিভাইভ দেয় টিমমেটরে, হ্যাঁ দেখো রিভাইভ দিতেছে, ওই যে দেখো, এ আমারও মেরে দিছে কে, ওই যে ওইটা দেখো, দেখো রিভাইভ দিতেছে, না পাইরে দেওয়া। এই যে তখন ওয়াল ফাটায় কি মারা উচিত না গাইস কও? তখনই তো ওয়াল ফাটায় মারতে হয়। সোহেল আরে বইরা দাও তো, ওরে ইচ্ছা মতো বইরা দাও, বইরা দাও, ওরে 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 বাঁচতে দিও না। হ্যাঁ দাও শালার, যা ফরহাদরে দিছে বইরা গাইস, ফরহাদরে বইরা দিছে, দাও গুছি শালারে। যাই হোক শেষ, সিয়াম রয়ে গেছে, সিয়াম রে বইরা দাও সোহেল, সিয়াম রে বইরা দাও, সিয়াম রে বইরা দাও।
সিয়ামরে বইরা দাও, বটলা শেষ। এখানে দেখো আমগর উপরে এখানে দেখো করে রাখি, দেখো এরা এরা করে রাখি, দেখো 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 ওয়াল, দেখো অবস্থা কি করতেছে আমগর উপর, অত্যাচারটা কি করতেছে গাইস, দেখো দেখো অত্যাচারটা কি করতেছে, দেখো আমরা লড়তেও পারতেছি না, অত্যাচারটা কি করতেছে দেখো। এই রে ভাই দেখো লাফায়া কেমনে মারতাছে, দেখো দেখো কেমনে মারতাছে, দেখো দেখো ওয়াল ফাটায়া কেমনে মারতাছে, দেখো দেখো কেমনে মারিয়ে দিছে, দেখছো গাইস? দেখো অত্যাচারটা কি করে এখন, অত্যাচারটা দেখো গাইস, আমি কি করি এদের উপরে, দেখো অত্যাচারটা কি করি, দেখো বম মাইরা করে দেখো ধুলার সাথ করে লেমছি আমরা এখন, দেখো কেমনে আমার উপর অত্যাচারটা করছিস না, এখন অত্যাচার। এই সিয়াম নক, সিয়াম নক গাইস, সিয়াম নক, এটার জন্য গাইস তোমরা সবাই আমার একটা লাইক দিয়া দিবা গাইস, এটার জন্য লাইক দাও। এই যে এটা বাগতাছে দেওয়াস, ফরহাদ বাগতাছে, ফরহাদ বাগতাছে, ফরহাদরে তো আমি খাইয়াম, দাঁড়াও, ফরহাদরে তো আমি খাইয়াম, দাঁড়াও। ও কি ঘরের ভিতরে ঢুকছে নি? ঘরের ভিতরে ঢুকছে নি? দেখি ওই পাশ দা যাইতে হইব, ওই পাশ দা যায় দেখি কি করা যা। ও কই আছে? এই দেখো কত বড় সাহস, ও পিছন দিক দিয়ে আয়া পড়ছে। দাঁড়াও আবার ওরে বম মিল্লা দি, ও এখান থেকে দৌড়াক। ওর উপর অত্যাচারটা দেখো, বমের অত্যাচার গাইস, দেখো অবস্থাটা, ওর উপর কি ধরনের অত্যাচারটা হইতেছে দেখো। আরে ভাই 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 রে ও ভাই, এই রিভাইভ দিয়ে দিছে, মতলা করছে নাকি আমার কাস্টমার রিভাইভ দিয়ে দিছে। শুয়ে কীর্তিটা দেখো গাইস, এই যে দেখো ঢুকছে, দেখো ঢুকছে, ভিতরে ঢুকছে, বড় সাহস।